এই যে গাইস, আমি আজকের বেগুনি করছি, মানে একটু ট্রাই করছি ফার্স্ট আর কি। এই যে এরমভাবে গুলছি,
ওরকম না, এইভাবে এইভাবে দিতে হয়। হুম, এইভাবে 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 ধর, ওরকম না, হ্যাঁ ধর, হুম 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 হুম
আচ্ছা এরমভাবে, আচ্ছা আচ্ছা এটা বুঝতে পেরেছি। এই যে এরমভাবে নিয়ে এই এবারে এই যে হলো, এবারে এই দিকটা আবার উল্টাবো, এই উল্টে দিলাম।
হুম।
বাবা, বেগুনি করা বড় ঝামেলা। যাই হোক, একটু ট্রাই করছি আর কি। কারা এরমভাবে ট্রাই করে একটুখানি বলবে, নতুন নতুন। আমি তো ফার্স্ট ট্রাই করছি বেগুনি। এই পিঠটা এরমভাবে হয়ে গেল। কারা তোমরা এরমভাবে ট্রাই করো একটুখানি বলো। মানে মায়ের রান্নাঘরে এসে আর কি একটু পাকামো মারো একটুখানি বলো, তারপরে কাজটা বাড়িয়ে দাও। যেমন আমি উল্টাতে গিয়ে আমি একটু কাজটা বাড়িয়ে দিচ্ছিলাম আর কি। যাই হোক, একটু ট্রাই করলাম, দেখলাম কেমন হয়। এই যে দেখলাম এরমভাবে করতে হয়। ঠিক আছে, চলো দেখো আমার ভিডিও তোমাদের কেমন লাগবে একটু লাগে একটুখানি কমেন্ট করে বলো আমাকে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।